একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন। উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল সুদা মনটা নিয়া নিঠুর খেলা খেলো রে। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল সুদা মনটা নিয়া নিঠুর খেলা খেলো।
ধন্যবাদ আপনাকে।